আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম প্রশান্তির ডায়েরি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং শুকরিয়া আদায় করছি সেই মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের সবাইকে এটা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। অলি আউলিয়ারা কি allah নিকট কোনো লোকের জন্য সুপারিশের বা শাফায়াতের নিশ্চয়তা দিতে পারে? আবারও বলছি, অলি আউলিয়ারা কি allah নিকট কোনো লোকের জন্য সুপারিশের বা শাফায়াতের নিশ্চয়তা দিতে পারে? 39 নম্বর সূরার আজ জুমার 43 নম্বর আয়াতে বলা হয়েছে, allah তাআলা বলেন, তারা কি আল্লাহকে বাদ দিয়ে অপরকে সুপারিশকারী বানিয়ে নিয়েছে? বলো, যদিও তারা কোনো ক্ষমতা রাখে না এবং তারা বুঝে না। 39 নম্বর সূরা আজ জুমার 44 নম্বর আয়াতে বলা হয়েছে, বলো, যাবতীয় শাফাত আল্লাহর এখতিয়ারভুক্ত, আকাশ ও পৃথিবীর রাজত্ব তারই, অতঃপর তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। আবার বলছি, বলো, যাবতীয় শাফাত আল্লাহর এখতিয়ারভুক্ত, আকাশ ও পৃথিবীর রাজত্ব তারই, অতঃপর তার কাছেই তোমাদের প্রত্যাবর্তিত হবে, তার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা 43 নম্বর সূরা আল জুখরুফের 86 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর পরিবর্তে তারা যাদেরকে ডাকে সুপারিশের ক্ষমতা তাদের নেই, তবে যারা সত্য উপলব্ধি করে ওর সাক্ষ্য দেয় তারা ব্যতীত। 35 নম্বর সূরা ফাতির 18 নম্বর আয়াতে বলা হয়েছে, কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না। কোনো ভারাক্রান্ত ব্যক্তি যদি কেউকে এটা বহন করতে আহ্বান করে তাহলে তার কিছুই বহন করা হবে না, নিকট আত্মীয় হলেও। তুমি শুধু সতর্ক করতে পারো তাদেরকে যারা তাদের রবকে না দেখে ভয় করে এবং সালাত কায়েম করে। যে কেহ নিজেকে পরিশোধন করে সে তো পরিশোধন করে নিজেরই কল্যাণের জন্য, প্রত্যাবর্তন তো আল্লাহর নিকট। সূরা হামিম আস-সাজদার 4 নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি অর্থাৎ allah ব্যতীত তোমাদের অন্য কোনো অভিভাবক নেই, সুপারিশকারীও নেই, তবু কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? 42 নম্বর সূরা আশ-শুরার 9 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা কি আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করেছে? কিন্তু allah অভিভাবক তো তিনি, এবং তিনি মৃতকে জীবিত করেন, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। 42 নম্বর সূরা আশ-শুরার 28 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা যখন হতাশগ্রস্ত হয়ে পড়ে তখনই তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং করুণা বিস্তার করেন, তিনি তো অভিভাবক প্রশংসিত। 42 নম্বর সূরা আশ-শুরার 31 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা পৃথিবীতে আল্লাহর অভিপ্রায়কে ব্যর্থ করতে পারবে না এবং allah ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। স্পষ্ট কথা, allah ব্যতীত কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই।
45 নম্বর সূরা আল জাসিয়ার 19 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর মোকাবিলায় তারা তোমার কোনো উপকার করতে পারবে না, জালিমরা একে অপরের বন্ধু আর allah তো মুত্তাকিদের বন্ধু। 29 নম্বর সূরার আল আনকাবুতের 22 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আল্লাহকে ব্যর্থ করতে পারবে না পৃথিবীতে অথবা আকাশে, এবং allah ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। 18 নম্বর সূরা আল কাহফের 17 নম্বর আয়াতে বলা হয়েছে, এসবই আল্লাহর নিদর্শন। allah যাকে সৎপথে পরিচালিত করেন সে সৎপথপ্রাপ্ত, এবং তিনি যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার কোনো পথ প্রদর্শনকারী অভিভাবক পাবে না। সূরা 13 নম্বর সূরা আর রাদ এর 37 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর এভাবে আমি ইহা মানে কুরআন অবতীর্ণ করেছি এক বিধান আরবি ভাষায়। জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশি অনুসরণ করো তাহলে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো অভিভাবক ও রক্ষক থাকবে না। 35 নম্বর সূরা ফাতিরের 22 নম্বর আয়াতে বলা হয়েছে, আর সমান নয় জীবিত মৃত, allah যাকে ইচ্ছা শ্রবণ করান, তুমি শোনাতে সমর্থ হবে না যারা কবরে রয়েছে তাদেরকে। 82 নম্বর সূরা আল ইনফিতার এর 19 নম্বর আয়াতে বলা হয়েছে, সেদিন একে অপরের জন্য কিছু করার সামর্থ্য থাকবে না এবং সেদিন সমস্ত কর্তৃত্ব হবে একমাত্র আল্লাহর। সূরা 7 নম্বর সূরার আল আরাফের 3 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমার রবের পক্ষ থেকে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে তুমি তা অনুসরণ করো এবং আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে অভিভাবক অথবা সাহায্যকারী হিসেবে গ্রহণ করো না, তোমরা খুব অল্পই উপদেশ গ্রহণ করে থাকো। সূরা 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াত। 7 নম্বর সূরা আল আরাফের 27 নম্বর আয়াতে বলা হয়েছে, সে শাইতান নিজে এবং তার দল তোমাদেরকে দেখতে পায়, অথচ তোমরা তাদেরকে দেখতে পাও না। নিঃসন্দেহে আমি অবিশ্বাসীদের জন্য শাইতানকে বন্ধু ও অভিভাবক বানিয়ে দিয়েছি। 7 নম্বর সূরা আল আরাফের 30 নম্বর আয়াতে বলা হয়েছে, allah এক দলকে সৎ পথে পরিচালিত করেছেন এবং অপর দলের জন্য সঙ্গত কারণে ভ্রান্তি নির্ধারিত হয়েছে। তারা আল্লাহকে ছেড়ে শাইতানকে অভিভাবক ও বন্ধু বানিয়েছিল এবং নিজেদেরকে সৎ পথগামী মনে করত। 20 নম্বর সূরা তাহার 109 নম্বর আয়াতে বলা হয়েছে, দয়াময় যাকে অনুমতি দিবেন ও যার কথা তিনি পছন্দ করবেন সে ব্যতীত কারো সুপারিশ সেদিন কোনো কাজে আসবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একত্রিত করবেন। তখন তারা বলবে, আমাদের জন্য আমাদের রবের কাছে যদি কেউ সাফায়াত করত, যা এই স্থান থেকে আমাদের উদ্ধার করত। তখন তারা সকলকে আদম আলাইহিস সালামের কাছে এসে বলবে, আপনি ওই ব্যক্তি যা আল্লাহ তাআলা স্বহস্তে সৃষ্টি করেছেন, আপনার মাঝে নিজ থেকে রূহ ফুঁকে দিয়েছেন এবং ফেরেশতাদেরকে হুকুম করেছেন, তারা আপনাকে সাজদা করেছে। সুতরাং আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সাফায়াত করুন। তখন তিনি বলবেন, আমি তোমাদের জন্য এ কাজের উপযোগী নই, এবং স্বীয় অপরাধের কথা উল্লেখ করবেন। এরপর বলবেন, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও, যাকে আল্লাহ তাআলা প্রথম রাসূল হিসেবে প্রেরণ করেছেন। তখন মানুষ তার কাছে যাবে, তিনিও স্বীয় অপরাধের কথা উল্লেখ করে বলবেন, আমি তোমাদের জন্য এ কাজের উপযোগী নই, তোমরা ইব্রাহিমের আলাইহিস সালামের কাছে চলে যাও, যাকে আল্লাহ তাআলা খলিল রূপে গ্রহণ করেছেন। সুতরাং মানুষ তার কাছে আসবে, তিনিও স্বীয় অপরাধের কথা উল্লেখ করে বলবেন, আমি তোমাদের এ কাজের উপযোগী নই, তোমরা মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও, যার সঙ্গে আল্লাহ তাআলা কথা বলেছেন। তখন তারা তার কাছে আসবে, তিনিও বলবেন, আমি তোমাদের জন্য এ কাজের উপযোগী নই, এবং স্বীয় অপরাধের কথা উল্লেখ করবেন। তিনি বলবেন, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও। তারা তার কাছে আসবে, তিনিও বলবেন, আমি তোমাদের জন্য এই কাজের উপযোগী নই, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে। তখন তারা সকলেই আমার কাছে আসবে, তখন আমি আমার রবের কাছে চাইব। যখনই আমি আল্লাহ তাআলাকে দেখতে পাবো তখন সাজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা যতক্ষণ ইচ্ছা আমাকে অবস্থায় রাখবেন। এরপর আমাকে বলা হবে, তোমার মাথা উঠাও, সওয়াল করো, তোমাকে দেওয়া হবে। তুমি বলো, তোমার কথা শ্রবণ করা হবে। তুমি সাফায়াত করো, তোমার সাফায়াত কবুল করা হবে। তখন আমি মাথা উত্তোলন করব এবং আল্লাহ তাআলা আমাকে যে প্রশংসার বাণী শিখিয়েছিলেন তার মাধ্যমে তার প্রশংসা করব। এরপর আমি সুপারিশ করতেই তখন আল্লাহ তাআলা আমার জন্য সীমা নির্ধারণ করবেন। অতঃপর আমি তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। এরপর আমি আবার উক্ত কাজের পুনরাবৃত্তি করব এবং পূর্বের ন্যায় তৃতীয়বার এবং চতুর্থবার সাজদায় পড়ে যাব। অবশেষে আল কোরআনের বাণী মোতাবেক যারা অবধারিত জাহান্নামী তারা ব্যতীত আর কেউই জাহান্নামে অবশিষ্ট থাকবে না। কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেছিলেন, চিরস্থায়ী জাহান্নাম যাদের জন্য অবধারিত হয়েছে। এটা বুখারী 6106 নম্বর হাদিস। উপরোক্ত ওহির ঘোষণার পর কে বা কারা আগাম সুপারিশকারী হবার দুঃসাহস দেখায় এবং ভক্তের ভক্তি সংগ্রহ করে হাত বাড়ায়, ভেবে দেখুন, অলিয়া উলিয়া বা পীরের কোনো ক্ষমতা আছে কি যে তিনি কারোর জন্য সাফায়াত করতে পারবেন?
যিনি শাফায়াত করার অনুমতি পাবেন, তথাপিও সেই দয়ার নবী স্বীয় স্নেহের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, মুহাম্মাদের কন্যা হিসেবে কাল কিয়ামতে আমি তোমার জন্য কোনো কিছুই করতে পারবো না যদি তোমার আমল তোমাকে পৌঁছে না দেয়। মুসলিম শরীফের 397 নম্বর আয়াত। তাহলে জিন্দা, মুর্দা, ল্যাংটা, শিকল পরা, ঠান্ডা বা গরম, বুজুর্গ, দরবেশে ও পীরের যে কিছুই করণীয় নেই, এটা কি সরল প্রাণ মানুষেরা বুঝবেন না? বর্তমান সমাজে শিক্ষিত লোকেরা পরকালে নাজাতের জন্য পীর, ফকির, দরবেশ, অলিয়া উলিয়া, নবী বা অন্য কোনো ব্যক্তির কবরে বা মাজারে গিয়ে নিজের জন্য আল্লাহর নিকট সুপারিশ করার উদ্দেশ্যে বিভিন্ন বিষয়ে দোয়া করে, যা উপরোক্ত আল কোরআনের আয়াত ও সহিহ হাদিস বিরোধী। তো আশা করি আমরা এই যা শিখলাম, জানলাম তা আমল করার চেষ্টা করব, মানার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। চ্যানেলটির পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি হিট করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। allah হাফিজ।